আজকের গল্প ছদ্মবেশী গাধা। গাধা ছাড়া ধোপাদের কাজ করা কঠিন। তাদের কাপড়ের মোট বইতে গাধাই যেমন পারে তেমন অন্য কোনো পশুই পারে না। তাই বহু ধোপারই অনেকগুলো গাধা থাকে। এক দেশে এক দরিদ্র ধোপা ছিল। তার ছিল মাত্র একটা গাধাই সম্বল। কিন্তু সেই একটা গাধাকেই সে পুষতে কষ্ট পেত। গাধাটার পরিশ্রম ছিল খুব, কিন্তু উপযুক্ত খাবার তার জুটত না। ধোপার নিজের এমন জমি জায়গা ছিল না যাতে গাধাটা চড়ে চড়ে খেতে পারে। তাই পরের জমিতে সে সামান্য কিছু খেয়ে কোনো মতে বেঁচে থাকত। না খেতে পেয়ে গাধাটার শরীর রোগা হয়ে গেল। তখন ধোপা চিন্তা করল, হায় রে, আমার একটি মাত্র গাধা, তাও বুঝি অকালে মরবে। অনেক বুদ্ধি খাটিয়ে সে একটা সুন্দর মতলব বার করল। ধোপার ছিল একটা সিংহের চামড়া। সে রোজ সন্ধ্যায় গাধাটার গায়ে সিংহের চামড়াটা ভালো করে এঁটে দিয়ে তাকে অন্যের ফসলের জমিতে ছেড়ে দিয়ে আসত। চাষিরা তাকে সিংহ মনে করে ভয় পেয়ে আর তার কাছ দিয়েও হাঁটত না। সারা রাত ধরে গাধাটা অন্যের ক্ষেতের ফসল খেত। ভোরবেলা ধোপা গিয়ে তাকে আবার নিয়ে আসত। এমতো অবস্থায় দিন যায় মাস যায়, ইচ্ছা মতো খেয়ে খেয়ে গাধার শরীরটা ক্রমে বেশ নাদুস নদুস হয়ে উঠল। একদিন চামড়ায় ঢাকা সেই গাধাটা এক চাষির ফসলের ক্ষেতে ঢুকেছে। এমন সময় দৌড়ে অন্য কতকগুলো গাধা চিৎকার করে ডেকে উঠল। তা শুনে গাধাটাও তার জাতীয় স্বভাব ভুলতে না পেরে তাদের সুরে সুর মিলিয়ে ডাকতে শুরু করল। আর যায় কোথায়, চাষির বাড়ি ছিল কাছেই। খেতে গাধা ঢুকেছে জানতে পারে সে, এসে দেখল সেই সিংহটা গাধার মতো ডাক পাড়ছে। আর চালাক চাষি সহজেই সব ব্যাপারটা বুঝতে পেরে গেল।